প্রেমে পড়লেও কেন বিয়ে করেননি উত্তম-সুচিত্রা? এতদিনে ফাঁস হলো আসল কারণ। টলিউড ইন্ডাস্ট্রিতে আজ তারকাদের ছড়াছড়ি, তাই প্রত্যেক বছরই ইন্ডাস্ট্রিতে নতুন নতুন তারকার আবির্ভাব হয়। তবে বাঙালির কাছে মহানায়ক এবং মহানায়িকা শুধু উত্তম কুমার এবং সুচিত্রা সেন। এদের দুজনকে ছাড়া যেন বাংলা সিনেমা আজও অসম্পূর্ণ। প্রায় ৫ দশক পেরিয়েও বাঙালির মনে আজও জ্বলজ্বল করে উত্তম সুচিত্রার রোমান্সের দৃশ্য। বাংলা সিনেমাতে রোমান্স নিয়ে এসেছিলেন উত্তম সুচিত্রার জুটি। একসঙ্গে অসংখ্য সিনেমাতে অভিনয় করেছিলেন তারা। পর্দায় তাদের কেমিস্ট্রি দেখলে যেন মনে হতো বাস্তবেও তাদের সম্পর্ক খুবই গভীর। আদতেও উত্তম কুমার এবং সুচিত্রা সেনের মধ্যে গভীর সম্পর্ক ছিল। এমনকি উত্তম কুমার তো সুচিত্রা সেনকে সরাসরি বিয়ের কথাও বলেছিলেন, তবুও তাদের বিয়ে হয়নি। পর্দার এই সুপারহিট জুটি যদি বাস্তবেও বিয়ে করতেন তাহলে বরং সবথেকে বেশি খুশি হতেন তাদের ভক্তরা। কিন্তু উত্তম কুমারের বিয়ের প্রস্তাব খারিজ করে দেন সুচিত্রা নিজেই। এই প্রসঙ্গে একবার ঘনিষ্ঠ মহলে নিজেই মুখ খুলেছিলেন উত্তম কুমার। তাকে প্রশ্ন করা হয়েছিল তিনি কখনও সুচিত্রা সেনের প্রেমে পড়েছেন কিনা। সুচিত্রার প্রতি অনুরাগের কথা তখনই প্রকাশ করে ফেলেন উত্তম কুমার। উত্তম কুমার বলেছিলেন, কে বলল আমি রমার প্রেমে পড়িনি? রমাকে কি ভালো না বেসে থাকা যায়? তবে রমা ভীষণ বুদ্ধিমতী মেয়ে। ও কি বলেছিল জানো? বলেছিল আমরা যদি প্রেমিক প্রেমিকা হয়ে পড়ি তাহলে স্বপ্নের প্রেমিক প্রেমিকার ইমেজে আঘাত লাগবে। আমাদের সিনেমা তেমন আর চলবে না, দর্শকরা আর আমাদের রোমান্টিক জুটি হিসেবে গ্রহণ করবে না। তবে শুধু এটুকুই নয়, সুচিত্রা সেন মনে করতেন উত্তম কুমারের সঙ্গে তার বিয়ে হলে সেই বিয়ে সুখের বিয়ে হতো না। উত্তম কুমার একদিন কথার মাঝেই সুচিত্রাকে বলেন, রমা, তোমার সঙ্গে যদি আমার বিয়ে হতো? উত্তরে সুচিত্রা মুখের উপরেই বলেন, তবে একদিনও সেই বিয়ে টিকত না। তোমার আর আমার ব্যক্তিত্ব অত্যন্ত স্বতন্ত্র, সেখানে সংঘাত হতোই। তার উপর তুমি চাইবে তোমার সাফল্য আর আমি চাইব আমার। এরকম দুজন বিয়ে করলে সে বিয়ে খুব বাজেভাবে ভেঙে যেত। উত্তম কুমার এবং সুচিত্রা সেনের মধ্যে গভীর বন্ধুত্বের সম্পর্ক ছিল। বলতে গেলে তারা ছিলেন একাত্মপ্রাণ। উত্তম কুমারের অকাল মৃত্যুর পর সুচিত্রাও নিজেকে গুটিয়ে নিয়েছিলেন সিনেমা জগৎ থেকে। এরপরে তিনি নিজেকে বাড়িতে বন্দি করে ফেলেন। কারণ হিসেবে তিনি বলেছিলেন, উত্তম নেই আর আমার সবার সামনে যাওয়ার কোনো মানে নেই।
স্টুডিও 4D আপনাদের জন্য নিয়ে এসেছে শুটিং হাউস এবং শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। এছাড়াও পাচ্ছেন বিভিন্ন ধরনের সিনে ক্যামেরা ও শুটিং লাইটের সুবিধা। বিস্তারিত জানতে এখনই কল করুন 01974860664। হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার 9, বাড়ি 24।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।